শিবিরের উল্লেখযোগ্য বিষয় হিসেবে তারা একটা ধর্মীয় সংগঠন হিসেবে আর কি ভালো মানুষ হওয়ার যে ইয়েটা প্রেরণ করে থাকে, সেটা আর কি ভালো লাগছে। এখানে মূলত তারা মানে ভালো মানুষ হওয়ার যে দিক নির্দেশনা সেটা আমাদের প্রদান করা হয়েছে। আর জীবনে চলার পথে সৎভাবে চলতে হবে, পড়াশোনাই জীবনের মূল ইয়ে না, জীবনে ভালো মানুষ হতে হবে, তারাই দিক নির্দেশনা দিয়েছে। এবং আমাদের তো মানে এসএসসি লেভেল কেবল শেষ হয়েছে, পরবর্তীতে আমাদের যে পড়ালেখার যে ধাপগুলো আছে সেখানে যে ভালোভাবে পড়াশোনা করে সৎভাবে তার মূল জীবনের লক্ষ্যটা অর্জন করার জন্য তারা অনুপ্রাণিত করেছে। আমি হিন্দু, আমার নাম প্রাপ্য ঘোষ। না, আসলে ধর্মটা তো ম্যান্ডেটরি না, যে যে ধর্মেরই হোক সবার তো সৃষ্টিকর্তা একজনই, তা বিভিন্ন নামে আমরা তাকে অভিহিত করে থাকি। তো অনুষ্ঠান তো ধর্ম হিসেবে তারা এখানেই করেনি, তারা সকল ধর্মের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছে, সকল ধর্মকে সমান হিসেবে তারা অনুষ্ঠানের মাধ্যমে ইসলামকে মানে উপরে রেখে অন্য কোনো ধর্মের প্রতি কোনো মানে খারাপ মানুষ হিসেবে তারা আর কি সব মানুষকে সমান হিসেবে দেখে আর কি অনুষ্ঠানটা। শিবিরের উল্লেখযোগ্য বিষয় হিসেবে তারা আর কি মানে একটা ধর্মীয় সংগঠন হিসেবে আর কি ভালো মানুষ হওয়ার যে ইয়েটা প্রেরণ করে থাকে সেটা আর কি ভালো লাগছে। তারা আমাদের পরীক্ষার সময় বিভিন্ন মাধ্যমে আর কি তারা সাপোর্ট দিয়েছেন। তারা মানে পরীক্ষায় কীভাবে ভালো ফলাফল অর্জন করা যায় বা সৎভাবে পরীক্ষা দিতে হবে, এরকম বিভিন্ন দিক নির্দেশনা তারা দিয়ে থাকে। শিবির নিয়ে কিছু করতে চায় মানে আর কি ওইরকম কোনো ইয়ে আমাদের মানে রাজনীতি বলতে যেটা আর কি ওইরকম কোনো চিন্তাভাবনা এখনো।